ডিপ ফ্রিজ দেড়শো লিটার বিগো থাকবে।
আচ্ছা,
এই দেখেন মেটাল বডি, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা মার্কেট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো, আমাদের থেকে কেউ নিলে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ফ্রিজ।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। ওরে ভাই, হ্যাঁ, আচ্ছা
দুশো দুশো বিশ লিটার গ্লাস ডোর, এই দেখেন উপরে গ্লাস ডোর, এই দেখেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মার্কেট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, আমাদের প্রাইস অনলি অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন খুব সুন্দর চক চক করলে প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা।
নিউ অসাম ডিজাইন ভাই এটা।
দেড়শো লিটার ভীষণ দশ বছর কম্প্রেসার গ্যারান্টি এবং প্রাইস পড়বে অনলি একুশ হাজার টাকা।
ও জোস কালার ভাই এটা।
খুব সুন্দর খুলবেন বানবেন, প্রাইস পড়বে অনলি বাইশ হাজার টাকা। দুইশো আড়াইশো লিটার ফ্রিজ দেখেন অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
ফ্রিজের বাচ্চা, যারা ফ্রিজের বাচ্চা চাচ্ছেন প্রাইস পড়বে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
আট হাজার টাকা, তেরো হাজার টাকা,
এসি আজকে পাঁচশো টাকা লাভে বিক্রি করবো, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা লাগাবে।
পাঁচশো টাকা লাভ এসি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের সব কোম্পানি এসি আছে, গ্রিক, কঙ্কা, হাইকো, বয়েমি, তারপর হচ্ছে আপনার হায়ার, হাইসেন্স, ত্রিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো, চুয়ান্ন হাজার পাঁচশো। চালাই দেখা দিছি না, যদি আপনার যদি বিশ্বাস হয় আপনারা নিতে পারবেন, যদি আবার একেবারে বিশ্বাস না হয় তাহলে দোকানে চলে আসুন। যে Sony Bravia, Sony Bravia, Sony Bravia, সব ব্রাভিয়া। চল্লিশ ইঞ্চি টিভি অনলি পনেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা করে অনলি নিতে পারবেন।
তেরো হাজার টাকা,
বত্রিশ ইঞ্চি পড়বে আপনার অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আবার চল্লিশ ইঞ্চি নিলে কত? তেরো হাজার টাকা।
তেরো হাজার।
এটা অ্যান্ড্রয়েড টিভি সহ অ্যাডজাস্ট করা আছে, এখানে চাইলে আপনি ওয়াইফাই কন্ট্রোল করে সবকিছু এখানে কন্ট্রোল করতে পারবেন।
কেমন?
পঁচাশি হাজার টাকা ডিসকাউন্ট, যে কোনো কেউ ক্রয় করতে পারবেন। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে। দেখেন এটা হচ্ছে four door six F zero, এটা এটা নিচেরটা হচ্ছে নিচেরটা হচ্ছে ডিপ, উপরেরটা হচ্ছে নরমাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এটা চাইলে ফোর সি জিরো নন ফ্রস্টেড।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল, খাবার যেরকম দিবে ওইরকমই থাকবে। চল্লিশ হাজার টাকা, চল্লিশ মিনিস্টার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চিন্তা মুক্ত এক বছর এক যোগ।
চল্লিশ হাজার টাকা। সুন্দর ফ্রিজ ভাই এটা। চিন্তা
মার্কেট প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, আমাদের প্রাইস হচ্ছে অনলি বিয়াল্লিশ বত্রিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
বত্রিশ
মিনিমাম যদি কেউ নেয় বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, আমাদের থেকে
হুম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি চট্টগ্রাম পুরাতন চাকাতা পাঠানিয়া গোদা, যেটি লোকেশন অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফ্রিজ। মেইন জায়গা আসলে আজকে ডিপ ফ্রিজ, একদম কম দামি ডিপ ফ্রিজ দেওয়া হবে আজকে।
হ্যাঁ কম দামে।
সো ভিডিও শুরুতেই আমরা পরিচয় হয়ে নেবো দোকানের ম্যানেজার সাহেব সৌরভুদ্দিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ভালো আছেন?
ভাই, ভালো আছেন?
ভালো আছেন।
আচ্ছা, আমাদের তারপরে আপনার কাছ থেকে একটু দোকানের নাম ঠিকানা জানবো ভাই একটু।
আমাদের দোকান হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরফতুল্লাহ পেট্রোল পাম্প এবং এরশাদুল্লাহ গার্মেন্টের সামনে, পেট্রোল পাম্পে হালকা আগে এবং পাটানি মাঝামাঝি আমাদের।
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, সরাসরি ভিডিও যাবো। আজকে কি দেখাবেন ভাই, ধামাকা কি আছে আজকে?
আমি আমি আজকে ডিসকাউন্টের ফ্রিজ দেখাবো যে একেবারে fifty percent discount, fifty percent discount, forty percent discount.
Fifty percent discount. আচ্ছা
প্রতিদিন আমরা তো ডিসকাউন্ট দিচ্ছি, কিন্তু আজকে সরাসরি ডাইরেক্ট লাইভ লাইভ লোকেশন দিয়ে কিন্তু ডিসকাউন্টটা দিব।
আচ্ছা, এই এগুলো কি চলে আসছে ভাই ডিসকাউন্টে ফিরেছে এগুলা
এগুলো ডিসকাউন্টের ফ্রিজ ওয়ারেন্টি থাকবে।
আমাদের এগুলো?
আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, ওই পাশেও আছে, এই পাশেও আছে, দুটো পাশে স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা চাইলে ক্রয় করতে পারবেন পাইকারি মূল্যে এবং খুচরা মূল্য দিতে পারবেন, পাইকারি দামে দিবে অ্যাভেলেবেল।
সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
ডিপ ফ্রিজ দেড়শো লিটার বিগো, এই দেখেন ব্র্যান্ড ভিশন বিগো কিন্তু এক কোম্পানি, এটা হচ্ছে আর এফ এল কোম্পানি, ফ্রাঙ্ক কোম্পানি, সবকিছু একই কোম্পানি।
আচ্ছা, দেড়শো লিটার বিগো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিগো দেড়শো লিটার ওয়ারেন্টি থাকবে এবং অবশ্যই করণীয় থাকবে। এই দেখেন মেটাল বডি, খুব সুন্দর একটা ফ্রিজ, ভিতরে গ্লাস সহ আছে, আপনি চাইলে গ্লাস সহ।
হ্যাঁ আচ্ছা
আর র্যাকটা খুব সুন্দর করছে দেখেন, র্যাকটা আগের থেকে আলাদা, খুব সুন্দর একটা হ্যান্ডেল সবকিছু আছে, ওয়ারেন্টি কার্ডও আছে।
হ্যাঁ খুব সুন্দর করতে পারে।
এটা মার্কেট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা
মার্কেট প্রাইস হচ্ছে কত? বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা হ্যাঁ ষোলো হাজার টাকা।
আমাদের থেকে কেউ নিলে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকার ফ্রিজ, ষোলো হাজার টাকার ফ্রিজ।
ওরে ভাই।
আরেকটা আছে, এই দেখেন দুশো দুশো বিশ লিটার গ্লাস ডোর, এই দেখেন উপরে গ্লাস ডোর, এই দেখেন এই তাক আছে, এই গ্লাস খুব খুব সুন্দর গ্লাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনারা অনেকে বলবেন যে ভাই বুয়া দিচ্ছেন, এগুলো হচ্ছে না। এই দেখেন গ্লাস, এই ফ্রিজটা দেখেন, এখানে কিন্তু প্রাণীর বেঞ্চ সবকিছু ক্লিয়ার আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মার্কেট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, আমাদের প্রাইস অনলি অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় দুশো বিশ লিটার ফ্রিজ, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা বিশ হাজার টাকা। ওরে ভাই, ওরে ভাই, আজকে তো চলবে এখানে আজকে।
রেড কালারে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, চাইলে আপনারা যে কোনো কেউ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে ভাই।
আরেকটা আছে নিউ লুক নিউ ডিজাইন, এই দেখেন খুব সুন্দর, চক চক করলে শোনা হয় না, চক চক করবে যে শুধু চক চক করবে।
নিউ ওর অসাম ডিজাইন ভাই এটা। হ্যাঁ হ্যাঁ
ভীষণ কোম্পানির দেড়শো লিটার মাল।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভিতরে দেখেন গ্লাস আছে সবকিছু, আইস কাটার, সাবি লক, ফিউজ, এলইডি লিঙ্ক।
আচ্ছা
এই দেখেন ডায়মন্ড সিরামিক্স এর মতো খুব সুন্দর করে দিছে এবং সাবি সাবি সবকিছু পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন কোম্পানির।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
দেড়শো লিটার ভীষণ, দশ বছর কোম্পানির গ্যারান্টি এবং চার বছর এসিআর পার্টস এবং দুই বছর ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, গ্লাসও থাকবে, সবকিছু থাকবে। আমরা গ্লাসটা নিয়ে নিয়েছি কারণ এখানে ঝামেলা হচ্ছে তার কারণে।
হ্যাঁ
এটা ইউলো নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্রিজ। এই দেখেন লাইটিং টাইটিং সব clear, warranty guarantee officially price পড়বে অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এই দেখেন খুব সুন্দর, খুলবেন বানবেন কোনো কিছু হবে না।
ও জোস কালার ভাই এটা। আচ্ছা
প্রাইস পড়বে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
এই দেখেন একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, এগুলো সবকিছু থাকবে। বিদ্যুৎ সাশ্রয়ী খুব সুন্দর একটা ফ্রিজ, ভীষণের প্রাইস পড়বে অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এই দেখেন দুইশো আড়াইশো লিটার ফ্রিজ, দেখেন আরো বলবে যে আমার বিশ্বাস করো না মেটাল।
হ্যাঁ
এই দেখেন গ্লাসও আছে, একটা খুব সুন্দর, এদিকে এদিক চাল নাড়াতে পারবেন, এখানে ফিটিং করা আছে, অ্যাডজাস্ট করা। প্রাইস পড়বে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, একেবারে ইনটেক ফ্রেশ দিব।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা
ফ্রিজের বাচ্চা, যারা ফ্রিজের বাচ্চা চাচ্ছেন তাদের জন্য, কিসের জন্য?
আচ্ছা
যারা ফ্রিজের বাচ্চা চাচ্ছেন একেবারে ইনটেক ফ্রেশ, আমি দেখাই একেবারে খুলে দেখাবো যে, এই দেখেন সিরিয়াল বাস্কেট ডাইরেক্ট, এই দেখেন একেবারে ইনটেক গ্যারান্টি ওয়ারেন্টি সহ, এই দেখেন সবকিছু আছে।
আরে ভাই সব সব কিছু সিরিয়াল বলেছেন দেখে এখানে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটার প্রাইস পড়বে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা
আরো আছে অ্যাভেলেবেল, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
এটা কিন্তু আট হাজার টাকা, যে কোনো কেউ করতে পারতে একদম আট হাজার টাকা লাগবে।
আট হাজার টাকা।
আর এটা সিঙ্গার, এটা কোন দিকে খুলবো চিন্তা করতেছি, সব দিকে একই রকম ডিজাইন, এইদিকে মনে হয় এই সব সবকিছু ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন।
আচ্ছা আচ্ছা, এইদিকে মনে হয়। হ্যাঁ
এই দেখেন ওয়ারেন্টি কার্ড, আর বলবেন না সিঙ্গারের মাল আমরা বিক্রি করি না, আমাদের কাছে পাঁচ ছয়টা প্রোডাক্ট আছে ওয়ারেন্টি কার্ড সহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা মার্কেট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, আমাদের থেকে যদি কেউ নেয় মাত্র বাইশ হাজার টাকা, একেবারে কম প্রাইসে বাইশ হাজার টাকা প্যাকেট সহ, একেবারে বাইশ হাজার টাকা প্যাকেট সহ।
আচ্ছা, বাইশ হাজার টাকা প্যাকেট সহ। আচ্ছা
আরো আছে, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন দেখেন এটা হচ্ছে ওয়ালটনের একেবারে ইনটেক এগারোটার মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে।
আচ্ছা, হ্যাঁ, তেইশ হাজার টাকা,
প্রাইস পড়বে অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার আরো এক হাজার টাকা কম, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আশি লিটার ফ্রিজ কত বড় দেখেন, একেবারে ইনটেক ফ্রিজ, প্রাইস প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
নতুন নিলে আপনার থেকে পঁয়ত্রিশ চল্লিশ এরকম চলে যাবে, আমাদের থেকে যদি নেন মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
ভীষণ ভীষণ দেড়শো litre yellow colour, guarantee warranty officially পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন আইস বক্স আইস সবকিছু পাবেন, এখানে আইস কাটার সহ আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ, দশ বছর কোম্পানির গ্যারান্টি এবং চার বছর স্পেয়ার পার্টস, গ্লাস সহ আছে এবং এলইডি সহ অল ক্লিয়ার অফিসিয়াল গ্যারান্টি সহ প্রাইস পড়বে অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা,
ডিসকাউন্ট আরো বাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখা আছে। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এরকম পঁয়ত্রিশ পার্সেন্ট হতে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন, আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আপনি যদি আপনি নিতে চান।
বাইশ হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা,
আমাদের কাছে সবকিছু ফ্রিজ আছে। এই দেড়শো লিটার একেবারে ইনটেক ফ্রিজের নতুন ডিজাইন, নিউ লুক, নিউ লুক একেবারে নিউ লুক ভীষণ কোম্পানির।
এটা নতুন ডিজাইন ভাই এটা না? ও ভাই, চমৎকার এটা।
এই দেখেন খুব খুব সুন্দর চমক দিবে ফ্রিজে। এটা প্রাইস অনলি বিশ হাজার টাকা, আর এক হাজার টাকা কম উনিশ হাজার টাকা করে দিলাম। চাইলে যে কোনো যে কোনো কেউ নিতে পারবে অনলাইনের মাধ্যমে।
উনিশ হাজার টাকা।
আমাদের এখানে হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, যে কোনো কেউ ক্রয় করতে পারবে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মিনি ফ্রিজ একেবারে ফ্রিজের বাচ্চা, ডিপ ফ্রিজ যাদের লাগবে তাদের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ আছে, একেবারে ইনটেক ফ্রিজ অ্যাভেলেবল প্রোডাক্ট আছে ইউজ পরিমাণ।
ছোট ফ্রিজ এটা। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
এসি আজকে পাঁচশো টাকা লাভে বিক্রি করবো, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা লাগাবে।
পাঁচশো টাকা লাভ এসি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের সব কোম্পানির এসি আছে, গ্রিক, কঙ্কা, হাইকো, বয়েমি, তারপর হচ্ছে আপনার হায়ার, হাইসেন্স, বিভিন্ন কোম্পানি, ভিশন, ওয়ালটন বাদে সব কোম্পানির আছে, ইউজ পরিমাণ সব কোম্পানির আছে।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনারা ক্রয় করতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসে দিব। যারা আমাদের থেকে ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে ক্রয় করতে পারবেন, একেবারে ডিসকাউন্ট প্রাইসে পাঁচশো টাকা লাভে, গাড়ি ভাড়াও নিব না। এটা মিডিয়া দুই টন, মিডিয়া দুই টন, এক এক কোম্পানির এক এক প্রাইসটা আমি বলে দিচ্ছি, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে যে কোনো সোসাইটি চালায় ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে মিডিয়া, এক টন পড়বে পঁয়ত্রিশ, দুই টন পড়বে দেড় টন পড়বে পঁয়তাল্লিশ, আর দেড় টন দুই টন পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পাঁচশো টাকা লাভ শুধু, আরো পাঁচশো টাকা করে কমাই দিবেন, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো, চুয়ান্ন হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
চাইলে যে কোনো কেউ নিতে পারবে, একেবারে ইনটেক প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
গ্রি এক টন হচ্ছে পঁয়তাল্লিশ, দেড় টন হচ্ছে পঞ্চান্ন, আর দুই টন হচ্ছে আপনার আটষট্টি। আর এক হাজার টাকা কমা দিলাম, সাতষট্টি হাজার টাকা করে দিব। আর যারা ইনভার্টার নিতে চান, ইনভার্টারের ইউজ পরিমাণ কালেকশন আছে, দেড় টন দেড় টন দিব পঁয়ষট্টি হাজার, সারা বাংলাদেশ ফিটিং সহ পঁয়ষট্টি হাজার টাকা, হোম ডেলিভারি সহ একেবারে পঁয়ষট্টি হাজার টাকার দামে।
আচ্ছা,
ভীষণ এক টন পড়বে পঁয়তাল্লিশ, আর দেড় টন পড়বে সাতান্ন হাজার টাকা। এবং অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট স্টক আছে, অবশ্যই যে কোনো কেউ ক্রয় করতে পারবে। হাইকু এক টন চৌত্রিশ হাজার পাঁচশো, দেড় টন হচ্ছে পঁয়তাল্লিশ, আর দুই টন হচ্ছে দুই টন হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওইগুলোর প্রাইসটা একটু বলে দিব। হায়ার হায়ার এমনি শুতে একটা আছে অ্যাভেলেবেল আছে আমাদের প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বিউমি, বিউমি প্রোডাক্ট আরো আছে। এটা হচ্ছে এক টন পড়বে পঁয়ত্রিশ, দেড় টন পঁয়তাল্লিশ এবং দুই টন পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা,
অ্যাভেলেবল সেম প্রাইসে আমরা এই এসি গুলো সেল করবো। আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আছে, চাইলে চাইলে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের পণ্যগুলো ক্রয় করতে পারেন।
হুম,
আমাদের স্টক আসুন। এই দেখেন ভীষণ, এই ভীষণ দেখছেন, ভীষণ স্টক, গ্রি স্টক আছে অ্যাভেলেবেল প্রোডাক্ট গুলো। গ্রি এসি আমাদের কাছে অ্যাভেলেবেল, গ্রি আমাদের ডিলার তো বর্তমানে আমাদের চট্টগ্রাম এনবি ইলেকট্রনিক্স বর্তমানে গ্রির ডিলার।
আচ্ছা
তাহলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন, বাংলাদেশের পাইকারি মূল্যে দিব, পাঁচশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা লাভে মাল দিয়ে দিব।
আচ্ছা,
আপনারা চাইলে যে কোনো কেউ ক্রয় করতে পারবেন। L G T V four K four K resolution, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি।
L G কত ইঞ্চি ভাই এটা? পঞ্চান্ন ইঞ্চি।
এটা রিজনেবল প্রাইসে, মার্কেটে পাবেন না ওইরকম প্রাইস দিব ভিডিওর জন্য আজকের।
আচ্ছা,
এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি টিভি এবং ফোর কে ভয়েস কন্ট্রোল সহ একেবারে ইনটেক প্যাকেট সহ দিব। এটা প্রাইস পড়বে অনলি চল্লিশ হাজার টাকা। আরো দুই হাজার টাকা কমাই দিলাম, আটত্রিশ হাজার টাকায় দিয়ে দিলাম, আটত্রিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
চালাই দেখা দিছি না, যদি আপনার যদি বিশ্বাস হয় আপনারা নিতে পারবেন, যদি আবার একেবারে বিশ্বাস না হয় তাহলে দোকানে চলে আসুন। কি বলছি যে, যদি একেবারে বিশ্বাস না হলে দোকানে চলে আসুন, অনেক চলে আসুন, শোরুমে চলে আসেন। বেসিক টিভি চল্লিশ ইঞ্চি সনি অরিজিনাল সনি ব্রাভিয়া, এই দেখেন লোগো দেখেন।
আচ্ছা,
আবার বলেন China T V original Sony Bravia, Sony Bravia, Sony Bravia, সব ব্রাভিয়া। স্যামসাং আছে সনি ব্রাভিয়া অরিজিনাল চল্লিশ ইঞ্চি টিভি অনলি পনেরো হাজার টাকা। আরো দুই হাজার টাকা কমাই দিলাম, অনলি অনলি তেরো হাজার টাকা করে, অনলি তেরো হাজার টাকায় সনি ব্রাভিয়া বেসিক টিভি নিতে পারবেন।
তেরো হাজার টাকা,
চাইলে অ্যান্ড্রয়েড বক্স করে অ্যান্ড্রয়েড করে নিতে পারবেন। আমাদের একেবারে রিজনেবল প্রাইসে দিব, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। বত্রিশ ইঞ্চি পড়বে আপনার অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আবার চল্লিশ ইঞ্চি নিলে কত? তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আপনি যে কোনটা নেবেন ডিসিশন নেন।
আচ্ছা,
জেনারেল টিভি একেবারে প্যাকেটে সবকিছু আছে, অপশনের, মেড ইন মালয়েশিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
যদি কেউ নিতে চায় টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো কেউ নিতে নিতে পারবে।
আচ্ছা
আর স্যামসাং আছে, স্যামসাং আছে, এটা হচ্ছে বেসিক্স, এটা অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা টিভির দাম।
আচ্ছা, হ্যাঁ,
সিঙ্গার, সিঙ্গার পঞ্চাশ ইঞ্চি টিভি, সবকিছু লাইন দেওয়া নাই, তার কারণে দেখাতে পারতেছি যেগুলো লাইন আছে লাইন দিতে পারতেছি।
আচ্ছা,
যারা আমার আমার কথা আগে বুঝবেন, আমি বলতেছি যদি আমাদের টিভি যদি কোনো সমস্যা থাকে, কোনো আমাদের সমস্যা হয় বা আপনার থেকে মনে হয় বিশ্বাস করতে পারতেছেন না, অনলাইনে যে প্রোডাক্ট কিনবেন অনেক প্রতারণার ফাঁদে পড়ছেন, কিন্তু ওই বিশ্বাসের ওটাই যদি আপনি যদি নিতে না পারেন তাহলে আমাদের শোরুমে ডাইরেক্ট চলে আসেন, এক্সাক্ট লোকেশন নিয়ে হোয়াটসঅ্যাপে আপনাকে লাইভ লোকেশন দিব, ওই লোকেশনে চলে আসবেন, আমাদের টিভি গুলো চেক করে নিতে পারবেন, আপনি যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গার টিভি, এটা হচ্ছে ফিউজ সাউন্ড সহ একেবারে পাঁচশো আছে, প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
স্যামসাং আছে অনলি পনেরো হাজার টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে প্যাকেট সহ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সোনি সিঙ্গার পিওর সাউন্ড সহ, প্রাইস পড়বে অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা কিন্তু পনেরো হাজার টাকা, একেবারে অ্যান্ড্রয়েড টিভি, একেবারে ফ্রেশ ইনটেক আছে। এটা হচ্ছে six six A nine available available model আছে যে সিক্স এ নাইন এর মধ্যে চারটা মডেল আছে।
হ্যাঁ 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 আচ্ছা
একটা হচ্ছে একটা হচ্ছে দুই ডোরের মধ্যে ডিসপ্লে ছাড়া, অ্যান্ড্রয়েড বক্স মানে অ্যান্ড্রয়েড টিভি ছাড়া, এবং আরেকটা আছে এরকম এরকম দেখে সিস্টেম সেম থেকে, আরেকটা আছে এরকম, তিনটা তিনটা মডেল। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড, এটা অ্যান্ড্রয়েড টিভি সহ অ্যাডজাস্ট করা আছে।
হুম
এখানে চাইলে আপনি ওয়াইফাই কন্ট্রোল করে সবকিছু এখানে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফ্রিজ, মাত্র মাত্র এক লক্ষ টাকায়
পঁচাশি হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচাশি হাজার টাকা ডিসকাউন্ট, যে কোনো কেউ ক্রয় করতে পারবেন। একেবারে ইনটেক দেখেন, আমি দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে।
আচ্ছা,
দেখেন অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড টিভি সহ এখানে আছে।
টিভি দেখা দেখে রান্না করবে।
টিভি রান্না করে নাচি নাচি রান্না করতে পারবে এখানে।
আচ্ছা
এটা হচ্ছে four door six F zero, এটার মধ্যে দুই তিনটে মডেল আছে, six F zero G D L, G D L ছাড়া কিন্তু জিডিএল এখন আসে নাই, সামনে আসবে।
আচ্ছা
এটার দেখেন ফোর ডোর, এটা নিচেরটা হচ্ছে নিচেরটা হচ্ছে ডিপ, উপরেরটা হচ্ছে নর্মাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এটা চাইলে আপনি ছোট করে ফেলতে পারবেন, এই দেখেন এরকম করে ছোট করে ফেলতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটার বক্স খুলে ফেলতে পারবেন, পিওর অ্যাক্টিভিটি কিনা আছে এবং turbo metal to tile cooling আছে, সবকিছু এলইডি লাইটিং করা। ফোর ডোর, এখানে রাখতে অনেক বড়, চাইলে আপনারা সবকিছু রাখতে পারবেন এখানে, মানে এখানে রাখতেছে না এখানে রাখতে পারবেন, এখানে রাখতে পারতেছে না এখানে রাখতে পারবেন। অনেক বড় ফ্রিজ। এটা হচ্ছে ডিসপ্লে কন্ট্রোলিং, এখানে দেখেন হিউম্যান সহ আছে, লাইটিং সহ আছে।
ডিসপ্লে কন্ট্রোল এটা, হ্যাঁ
আপনি হাঁটি যাচ্ছেন এরকম, আপনি দেখেন এরকম করে হাঁটি যাচ্ছেন লাইট জ্বলে উঠবে, এরকম মানে হাঁটি গেলে মানুষ হাঁটি গেলে লাইট জ্বলে উঠবে, চাকা নাকা করে লাইট জ্বলে উঠবে।
তাই নাকি? সেন্সর আর মানে হ্যাঁ
এটা মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ টাকা, আমাদের প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা।
একটু কাস্টমারকে দেখান।
আচ্ছা
এটা হচ্ছে three I four C zero non frosted.
হ্যাঁ হ্যাঁ
এ দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, খাবার যে এরকম দিবে ওইরকমই থাকবে, খাবার যে এরকম দিবে ওইরকমই থাকবে।
ওরকম থাকবে।
চব্বিশ ঘন্টা কারেন্ট থাকলে চব্বিশ ঘন্টাই চলবে, ফ্যান চলবে, আবার কম্প্রেসার চলবে না।
আচ্ছা
অটো রানিং কার বিদ্যুৎ বিল ষাট পার্সেন্ট বিদ্যুৎ সেভিং থাকবে এবং ice box, ice tray, official guarantee warranty, inverter technology, chilling room সহ একেবারে ডিম র্যাক সহ।
আচ্ছা হুম
এটা প্রাইস মার্কেট প্রাইস হচ্ছে আটষট্টি হাজার নয়শো নব্বই, আমাদের প্রাইস হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
চল্লিশ, আমরা বিয়াল্লিশ তিয়াল্লিশ করে সেল করছি, অনলি চল্লিশ হাজার টাকা করে সেল করবো।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা
অ্যাভেলেবেল কালার আছে। আরেকটা সেম ফ্রিজ আছে, এটা হচ্ছে ফোর সি জিরো, এটাও সেম।
হ্যাঁ
এখানে সবকিছু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এখানে ডিসপ্লে আছে, সরি এখানে ক্যাটালগ দিয়ে দিছে, আপনার এরর কোড সহ ওয়ালটন অ্যাকাউন্ট সিস্টেম করছে, যে কোনো কোম্পানিতে এরর কোড সহ দিয়ে দিছে, আপনি চাইলে এখান থেকে কন্ট্রোলিং করতে পারবেন। এটা হচ্ছে চিলিং রুম, এটা সবজি রাখার বক্স আর কি, একটু হালকা ঠান্ডা আসবে এখান থেকে।
হ্যাঁ
আর এটা হচ্ছে সবজি box, ice box, ice tray সবকিছু আছে। এটার প্রাইস অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, অনেক বড় ফ্রিজ।
ওকে চল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে মিনিস্টার, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, কোম্পানি চিন্তামুক্ত ছাড়া এখানে লিখে দিছে।
খুব সুন্দর ফ্রিজ ভাই এটা।
চিন্তা চিন্তামুক্ত এক বছর এক যুগ, দেশের বিশ্বের সেরা প্রযুক্তি, নিজস্ব ইন্ডাস্ট্রিয়াল।
চিন্তা মতো এক যুগ। ও
এটা হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কি বছর?
হ্যাঁ হ্যাঁ, এক বছর।
এক বছর, এবং বারো বছর কম্পিউটার গ্যারান্টি, বারো বছর স্পেয়ার পার্টস এর গ্যারান্টি।
আচ্ছা,
এটার মার্কেট প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, আমাদের প্রাইস হচ্ছে অনলি বিয়াল্লিশ বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ।
বত্রিশ হাজার টাকা।
আজকে গরম অফার দিচ্ছি, আজকে যদি কেউ এই ভিডিও থেকে যদি কেউ ফ্রিজ নিতে না পারে, সারা জীবন ফ্রিজ নিতে পারবে না, ডাইরেক্ট কথা। মাই ওয়ান, এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন।
হুম,
এই দেখেন উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ। এটাও সেম মিনিস্টার কোম্পানি, কিন্তু ওরা দুটা গিয়াতে আছে, ওরা সাব ডিলার আছে, my one minister এক কোম্পানি।
আচ্ছা,
এটা হচ্ছে ডয়ার সিস্টেম, কিন্তু ডয়ারটা ইউজ না করে ইউজ করতে পারেন। যাদের ডয়ার লাগবে ডয়ার নিতে পারবেন, ডয়ার ছাড়া নিলে ডয়ার ছাড়াও ইউজ করতে চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। আপনি নিয়ে যাবেন বাসায়, আপনার থেকে ভালো লাগতেছে না খুলে রাখে দিবেন, আবার আরেকটা কাজে ইউজ করতে পারবেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে বান্ন হাজার টাকা, আমাদের যদি কেউ নিতে চায় তাহলে মাত্র চৌত্রিশ হাজার টাকা, তার মানে আটত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ডাইরেক্ট আটত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র কত আসে?
হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ হাজার টাকা। নেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট সর্বোচ্চ, কোম্পানির একেবারে হাই লেভেল থেকে নেন আর দুই পার্সেন্ট বাড়াই দিবে, কিন্তু আমরা দিচ্ছি কত পার্সেন্ট? চৌত্রিশ আটত্রিশ পার্সেন্ট দিচ্ছি।
Percent discount.
ওয়ালটন টু বি সিক্স, এ দেখেন উপরে উপরে নর্মাল নিচে ডিপ।
হুম, আচ্ছা,
এটা কিন্তু খুব সুন্দর একটা বড় ফ্রিজ, আইস ট্রাই সহ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আইস ট্রাই, আপনি পানি দিবেন, হালকা পানি দিলে আইস ট্রাই হয়ে যাবে, আইস বক্সের প্রয়োজন নাই।
আইএস টেবিল
তারপরে আইস বক্স দিছে, আইস ট্রাই দিলে আপনি হালকা হালকা ভাঙ্গি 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 নিতে পারবেন। এটার মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, আমাদের প্রাইস অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
মিনিস্টার, এটাও মিনিস্টার, এটা হচ্ছে এটা এটা হচ্ছে নিচে ডিপ।
আচ্ছা
দেখেন আমি বলছি যে এটা চাইলে আপনি কি করে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারেন, ডয়ার নিয়ে ইউজ করতে পারেন। আমাদের গুলো স্যাম্পার ছাড়া, আমরা যেগুলো ফ্রিজ আনি, মডেল মডেল আনি, এগুলো স্যাম্পার ছাড়াই আনি, অ্যাভেলেবেলই অ্যাঙ্গেল রেখে আনি।
আচ্ছা, হুম,
আবার এখানে নতুন করে এলইডি লাইটিং দিছে।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, আমাদের থেকে যদি কেউ নেয় বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
ওয়েলফোর, এটা হচ্ছে আমেরিকান টেকনোলজি, কিন্তু made in Bangladesh, American technology, assembly Bangladesh, আমেরিকান সবকিছু ফার্স্ট।
আচ্ছা,
এটা অ্যাভেলেবেল হ্যান্ডেল ছাড়া আছে, হ্যান্ডেল ওয়ালা আছে, রিচার্জেবল প্রাইসে দিব, বারো বছর কম্পিউটার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস।
ওকে, হুম,
তাদের সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল বাংলাদেশে হয়ে গেছে।
আচ্ছা
এখন যদি আমাদের থেকে নেন তাহলে আমরা ডিসকাউন্টে দিব তিরিশ পার্সেন্টে, আপনি যদি শোরুম থেকে নেন তাহলে দিবে আপনাকে টেন পার্সেন্ট।
আচ্ছা,
আমরা মাল বিক্রি করি দুইশো পিস, ওরা বিক্রি করে দুই পিস, দুইশো পিস আর দুই পিসে তফাৎ হয়ে গেল না। তাহলে যদি তিরিশ পার্সেন্ট নিতে পারেন তাহলে দুই দুই পার্সেন্টের দুই পার্সেন্টের দিকে যাওয়ার দরকার নাই।
হুম,
আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ইনটেক প্রোডাক্ট আছে, এগুলো যদি ক্যাটালগে দিছি একটু দাগ দুগ থাকবে, এগুলো আবার রিচার্জেবল প্রাইসে দিব।
আচ্ছা,
এগুলো প্রাইস মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, আমাদের থেকে যদি কেউ নেয় উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ওরে ভাই।
এটা হচ্ছে my one, এই দেখেন মাই ওয়ান ছোট ফ্রিজের বাচ্চা যারা দুজনের তিনজনের ফ্যামিলি আছে, এটা হচ্ছে আবার এটার মধ্যে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, সবগুলোতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি নেই, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটার মধ্যে আছে।
আচ্ছা, হুম
যারা নিতে যাচ্ছে একশো পঁয়ষট্টি লিটার, যাদের ছোট ফ্যামিলি আছে এবং মিডিয়াম ফ্যামিলি যাদের হয় আর কি, এগুলো এগুলো এমনি মার্কেটে সেল করতেছে চৌত্রিশ হাজার পাঁচশো, আমাদের যদি কেউ নেই তাহলে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার ডিসকাউন্ট প্রাইসে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে।
হুম হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার পাঁচশো ডিসকাউন্ট, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এ দেখেন, তাহলে ওইটা হচ্ছে উপরে ডিপ, এটা একটা ফ্রিজের দুনিয়া, মানে আইসক্রিমের মানে বরফের দুনিয়া করতে পারবেন।
আচ্ছা
এ দেখেন কত বড়, মানে গোটা ঢুকে যাইতে পারবেন, আপনার মতো মানুষ এখানে ঢোকায় রাখলেও কেউ বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার টাকা, আমাদের প্রাইস যদি কেউ নেয় বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ হাজার টাকা।
মার্সেল ফ্রিজ ওয়ালটনের, ওয়ালটনের ভাই মার্সেল ফ্রিজ, এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, প্রাইস পড়বে অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
মার্স ওয়ালটন উপরে এই উপরে ডিপ নিচে নরমাল, এটা মার্কেট প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা, আমাদের তো যদি কেউ নেই তাহলে তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
Walton well for American technology, Bangladesh assembly, inverter technology, price পড়বে অনলি অনলি বত্রিশ হাজার টাকা। ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী সিক্সটি পার্সেন্ট, যদি কেউ নেয় একত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখবো, একত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখবো।
বত্রিশ হাজার টাকা। হুম হুম একত্রিশ হাজার টাকা
এই দেখেন দুশো ছত্রিশ জিডি, এটা এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, যদি আমাদের থেকে নেয় ত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখবো, ত্রিশ হাজার, ত্রিশ হাজার গ্লাস ডোর।
তিরিশ হাজার টাকা।
এই দেখেন দুশো সাতান্ন জিডি অনলি চৌত্রিশ হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, অনলি চৌত্রিশ হাজার টাকা।
হুম চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা
খুব সুন্দর একটা পিস, সুসাইডটা জ্বালা পর্যন্ত কি দিবে সার্ভিস আপনার ওয়ারেন্টি।
সার্ভিস দিবে।
আমি একটা কথা বলি কাস্টমারকে, কাস্টমারের উদ্দেশ্য বলছি, আপনারা যেখান থেকে মাল কিনবেন অবশ্যই ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন, এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনার সার্ভিস দিচ্ছে কিনা এটা অবশ্যই যাদের থেকে ফ্রিজ কিনছেন ওয়ারেন্টি কার্ড থাকলে অবশ্যই কি দিবে, সার্ভিসটা দিবে। আপনার এমন নাই যে কোম্পানি দা ফালাই যাবে, ওইরকম কোনো কারণ নাই, আপনার ওয়ারেন্টি কার্ড আছে, সার্ভিসটা দিবে।
মানে পিছনে কি গুলো ভাই?
এগুলো সব double door, double door হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার।
Double door.
পানি দিলে ওই যেটা দেখাচ্ছিলাম, পানি ডাব দিলে ফার্স্ট ফার্স্ট করলে যে পানিটা পড়ে ওই ফ্রিজটা, কিন্তু আপনার থেকে ওই ফ্রিজে কি লাগবে না, পানি রাখার কোনো সিস্টেম নাই, পানি দিবেন খাবেন এতটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ফ্রিজে পাঁচশো ছেচল্লিশ লিটার মাত্র প্রাইস পড়বে অনলি সত্তর হাজার টাকা। আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে, গরম অফার যখন চলতেছে, এটা কেন দাম কমাবো না, লাভ কম করবো, উনসত্তর হাজার পাঁচশো টাকা করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যাদের অনেকে অনেক ভাই আসে বলে যে ভাই আমার থেকে ডিপ আছে, এক্সট্রা ডিপ আছে, নর্মালটা একটু বেশি যাচ্ছি, ওইরকমের মধ্যে দেখাচ্ছি, কিন্তু এটার মধ্যে আপনার একটা ফিউচার আছে যে পিওর ইউনিট, এটা আপনি চাইলে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা
খুব সুন্দর একটা ফিউচার, গন্ধ হবে না একশো পার্সেন্ট, মানে একশো দুই পার্সেন্ট, আমি একশো দুই পার্সেন্ট দিয়ে দিলাম, এটা কোনোদিনও গন্ধ হবে না যদি খাবার রাখেন।
আচ্ছা আচ্ছা
আবার নিচে ছোট করে ডিপ দিছে তিন তিন ডয়ারে, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক একটা সুন্দর ফ্রিজ, প্রাইস পড়বে অনলি বান্ন হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা করে দিলাম।
বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এটা আবার কি আছে, ডিসপ্লে সহ আছে, আপনারা যে কোনো শোরুম থেকে ক্রয় করতে পারবেন, কিন্তু আমাদের ওই যে প্রাইসটা দিছি ওই প্রাইসটা পাবেন না।
আচ্ছা।
আমাদের থেকে যদি ক্রয় করেন, অনলাইনে করে করেন, যেখানে করেন, আমরা তো বারবার বলছি বিশ্বাস না করলে আমাদের সরাসরি শোরুম আছে, আমরা হোয়াটসঅ্যাপে নক দেন, আপনাকে লাইভ লোকেশন পাঠাবো অল ব্র্যান্ড ইলেকট্রনিক্সে অথবা Chattogram all all brand electronics city যদি ম্যাপে মারেন চলে আসবে।
আচ্ছা,
ওয়েল ফোর দুশো আটাত্তর মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ এগুলা। দুশো আটাত্তরের উপরে ফ্রিজ আছে নাই, এটা এটার মধ্যে আছে দুশো আটাত্তর অনলি তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে দুশো সাতান্ন, এটা প্রাইস পড়বে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে অফিসিয়াল।
আচ্ছা,
এটা হচ্ছে দুশো আটাত্তর, এটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে।
চৌত্রিশ হাজার টাকা।
এটা বারবার বলছি, ওয়ারেন্টি গ্যারান্টি যাদের থেকে কেনেন অবশ্যই বুঝে নেবেন, কারণ ওয়ারেন্টি মেন। আপনাকে আপনাকে বলে আমি প্রতারক প্রতারক থেকে রেহাই পান, অনলাইনে মাল বেচা কিনা করেন বারবার আপনারা প্রতারকের হাত থেকে প্রতারকের হাতে পড়েন, কিন্তু আমাদের থেকে যদি নেন, আমরা অবশ্যই বলতেছি, বারবার বলতেছি, যারা বিশ্বাস করতেছেন না তারা আমাদের শোরুমে যেখান থেকে আসবেন আসেন, অবশ্যই আমাদের শোরুমে আসেন, লাইভ লোকেশন দিব, এখানে চলে আসেন।